Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকালবেলা দেখো শীতলা মন্দিরে চলে এসেছি, মানে আমাদের পাড়াতেই আজ সন্তোষী মা পুজো, বাৎসরিক পুজো হয় প্রত্যেক বছর। কত মা
ওম নৈবিদ্যায় নমঃ। বিষ্ণাবে নমঃ। এতৎ সম্পদানি জয় সন্তোষী মাতায়
ভিডিও এদিক দিয়ে করা যাচ্ছে না।
ওম ওম নৈবিদ্যায় নমঃ। ওম গং গণপতায় নমঃ গণেশায় নমঃ। ইতি গন্ধ তারিণী ধন ধান্য পূর্ণকারিণী দুর্গতিনাশিনী রক্ষাকারিণী সন্তোষী মাতাই নমো নমঃ। প্যাকেটের ভেতর ফুলগুলো দেবেন, ফুলবেন না।
আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেল। মালা দেখি স্টাইল
যারা কথা বলছেন কথা থামিয়ে ফেলুন, হাতে সবাই ছোলা ভোগ নিয়ে ফেলুন।
দাদা বেরিয়েছে এবার।
ছোলা ভোগ তো তার নাম বিজু। বিজুর 6 ভাই ও মা আছেন। 6 ভাই উপার্জন করেন ও সংসারের সমস্ত কাজকর্ম করেন। বিজু কিন্তু কোনো কাজকর্ম করত না, শুধু ভজন গান গাইত। আর আমরা 6 ভাই খাচ্ছি, যদি ছোট ভাই না খাটতে পারেন তাতে কি এসে যায়? 6 ভাইয়ের বিয়ে হয়েছে, কিন্তু কোনো কাজ করে না বলে।
কি এটা রিলস হচ্ছে নাকি?
না, ভিডিও ব্লগ হচ্ছে, ব্লগ।
কিসের ভিডিও?
ব্লগ তো বয়সে তো পূজা দি।
আচ্ছা, ওই মেয়েটাকে, ওই বৌদিটাকে ব্লগার।
ওই ওই ওখানে একটা বউ মেয়ে আছে, এখনো বিয়ে হয়নি, ওটা হচ্ছে ওর রনর বউ। দেখালাম, বলে দিলাম আমি। দেখ শাশুড়ি আছে, বৌমা আছে, মা আছে। বললো হবে।
ছোলা গুড়, লাড্ডু, চন্দ্রমিত্র সব দেওয়া হয়ে গেছে, এখন দিয়েছে নারকোল। মাকে ঝিমিদা গোটা দিয়েছে, একে দিয়েছে অল্প। দেখো পুটুকেও দিয়েছে গোটা, আর বৌদিকেও দিয়েছে গোটা, আর আমার এইটুকুনি। টিফিন বক্স আনতে হয় একটা। পুজো দিয়ে আসা কমপ্লিট। এতক্ষণ মন্দিরে বসেছিলাম, এখন বাজে 4:51। তো এবার হচ্ছে ইসে শাড়ি পরেছিলাম, শাড়িটা চেঞ্জ করে নিই। প্রসাদ দিয়েছে মন্দির থেকে, প্রত্যেক বছরই দেয়, দিয়েছে। কী কী দিয়েছে তোমাদের দেখাই। চলো আগে হচ্ছে, আমি আর পাচ্ছি না, আমি আগে হচ্ছে আগে ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপরে তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। মা অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছে, আমি খাবো। আর দিদিরটা এইখানে, দিদিরটা এই দেখো, এই সোনার আংটিটা আমার হবু বর আমাকে গিফট করেছে। ভালো হয়েছে বন্ধুরা, বেশি না, 2 কোটি টাকা দাম নিয়েছে। আমি গরিব, আমি চাইবো আমার যে বর হবে, ভালোবাসার মানুষ যে আমার আছে, সেও গরিব। বড়লোক দেখে, বড়লোক মাকন্দ ফল, মাকাল ফল দেখে প্রেম করি বন্ধুরা। আমি গরিব, গরিব ছেলেকেই বিয়ে করবো। না, আমি হাত দিয়ে খাবো। দু রকমের তরকারি দিয়েছে, তোমাদের দেখাই চলো। এইটা হচ্ছে পায়েস, যেটা সবাই জানো, আমি এমন করে বললাম যে এইটা হচ্ছে পায়েস, পায়েস যেন মনে হয় কেউ জানে না। এটা হচ্ছে পোলাও, এটা আলুর দম, এটাও ছোলা দিয়ে আলু কুমড়োর তরকারি, এটা খিচুড়ি। খিচুড়ির সাথে খাওয়ার জন্য আলু কুমড়োর তরকারি, পোলাও সাথে খাওয়ার জন্য আলুর দম। তো চলো খাই, অনেকক্ষণ হয়ে গেছে খাইনি। কিরকম পাগলার কারবার দেখেছো? জামা ছেড়েছি, শাড়িটা চেঞ্জ করেছি, গলার হারটা খুলেছি, কানের খুলিনি, কিছু করার নেই। কানেরটা আবার আমাকে ভালো লাগছে, তাহলে আমার বরকে বলবো যেরকম আংটিটা বানিয়ে দিয়েছে তেমনি যেন এই কানেরটাও বানিয়ে দেয়। ভালো ব্যবহার করতে হবে গাইস বন্ধুদের সাথে, এই বরের সাথে, না হলে লাথি মাইরা বাইরে বের করে দেবে। না গো, তুমি আমাকে মাটির কানের গলার হার কিনে দিও মেলা থেকে 20 টাকা করে, ওইটা আমি কিনবো। বড়লোক আর সুন্দর দেখে কোনোদিনও বিয়ে করা যায় না, কারণ টাকা আর রূপ বেশি দিন থাকে না। এমন একজনকে বিয়ে করবে যাতে ভালোবাসাটা সারা জীবন থাকে, সে যেমন পারে।